জীবনটা আমার তেজপাতা হইছে, সারাটা দিন খালি কাম আর কাম আর লা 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 আর কাম। তোর আবার কি হইছে? ও মামা, আজকে তো আমার জন্মদিন, আমার লেগে একটা কেক আনতো না তুমি? আমি জন্মদিন সেলিব্রেশন করব না? তুই কি তা কইতাছস? আমার জীবনের সবথেকে কষ্টের দিনটা, দুঃখের দিনটা সেলিব্রেশন করতাম, এটাই তো চাইতাছস। তুমি এইটা কও কে রে মা? আমি কি দেখতে অতই খারাপ? এটা কি আমার দোষ? আমার সাথে এমন করো কে রে সব সময়? না, তুই খারাপ হইতে কে রে? খারাপ তো আমার কপাল আর তোর চেহারা। দেখো, আমি বই টই পইরা আইছি যে আমার জন্মদিনটা তাইলে তুমি একটু খুশি হইবা, আমার জন্মদিনটা তাইলে করবা, আর তুমি আমার এইটা এইটা কও, তুমি না আমার মা? না না, এটা তো অদোষিত কে রে? দুষ্টা তো লোকে যার, হে তোরে সামলায় না, সামলাইলো আমি, আমি সামলাই। হে কি বুঝবো? হে ঠেলাও বুঝতো না, হে ধাক্কাটাও বুঝতো না, সামলাই আমি। যার দোষ হে দূরা বাড়িতে। দূর, এটা কি আমার দোষ? আমি কালা, এটা কি আমার দোষ? দেখ তো মা, তোর সাথে সাফা করার সময় কিন্তু ওখানে আমার নাই। আমার হাত খুব বহুত কাম করে রয়েছে, এই কাম সাইরা পরে আমি যাইতাছি। গড্ডা গুছাই তুই আইছি মা, গড্ডার মধ্যে গিয়া গোয়াল বানায় থইস না, হগলে সাফ করে থইছি। গোয়াল তো আছি না, অনেক মানুষের ঘর করে থইছি, গিয়া গরুর মতো আটকাইস না, যেন পরে দিয়ে আমার আবার সাফ করন লাগে। মা, তুমি এইটা কিতা কও? আমি কি তোমার ঝামেলা? আমারে কি তোমার অতই অপছন্দ? তুমি কি আমারে দেখতারো না? আমারে কি তোমার ভাল লাগে না? শুন একটা কথা, সন্ধ্যার সময় তোর বাপ আর আমি তোর জন্মদিনে শুকনা মাইতাম যাইয়াম, সাবধানে, এই সুযোগে আবার কোনো আকাম কুকাম কইরা বয়ে থাকিস না, আমারও তো সহ্য হয় না তোর লগে চাফা বেরাইতে। কিতা কইলা এরা তুমি? তুমি খালি আমারে সবসময় ইনসাল্ট করো, আমার ভাল লাগে না। সারাটার দিন খালি মোবাইল আর মোবাইল, খালি সারাদিন মোবাইল গুতাই মোবাইল গুতাই, একটু রূপচর্চা করতারস না, দেখতারস না চেহারাটার কি অবস্থা? মানুষে দেখলে বুঝে না আমি যে তোর মা। কয় এই শরীরে কইতে টুহাই আনছি নামনে, আমার এইটা প্রশ্ন করে ক কি যে একটা জ্বালার মধ্যে পইরা গেলাম আমি, আমার ভাল লাগে না। যাইতাছি আমি, গড্ডারে গিদরে না। মা বাপের একমাত্র সন্তান, তাও আমার সাথে এমন অবহেলাটা করে। কেমনে যে আমি সমাজে মুখ দেখাইতাম, কেমনে যে আমি ফ্রেন্ড সার্কেলের সামনে মুখ দেখাইতাম। এই আমার তো কিছু একটা করণ লাগবো। আমার বান্ধবী বন্ধুরা যে রাত্রের 12টার সময় আমারে উইশ করছে, আর যদি আমি কিছু না খাওয়াই কইরা, তাহলে কি আমার মান সম্মান আর থাকবো? কিচ্ছু থাকতো না। কি যে করতাম। একটা কাজ করি, তাদেরকে সন্ধ্যার সময় নিমন্ত্রণ কইরা আনি। আর আশেপাশে তো এখন বর্ষাকাল যেহেতু, আশেপাশে তো বড় বড় ব্যাঙে ভরা, ঠিক না? এই ব্যাঙ দিরে ফ্রাই কইরা চিকেন ফ্রাই বইলা চালায় দিয়াম। যেমন ছোট ছোট মুরগির বাচ্চা আসিল, এডিরে বলি দিয়া এডিরে হইলো গিয়া রান্না করছি তোরার লেগিয়া স্পেশাল রেসিপি, এটা কইয়া চালায় দেওয়া লাগবো। কিছু তো করন লাগবো, আর নাইলে তো আমার মান সম্মান থাকতো না। আমার ক্রাশ হেরও তো নিমন্ত্রণ করা লাগবো। সর্বনাশ, কোনোভাবে না কোনোভাবে বিষয়টারে হ্যান্ডেল করাই লাগবো, আর নাইলে আমার মান সম্মান কিচ্ছু থাকতো না। এটাই ভালো হইবো, এটাই করি গা, এটাই করি গা, দিই গা, ব্যবস্থা করি গা একটা গিয়া।